এটা কিন্তু দেখেন গোল্ড ট্রান্সফরমার দিয়ে করা, কিন্তু এটা সবচাইতে বড় সাইজ। একটা ট্রান্সফরমার ওয়েট হচ্ছে প্রায় চোদ্দো পনেরো কেজি একটা ট্রান্সফরমার ওয়েট। এবং আপনার যে মালটা আমরা তৈরি করছি এটা কিন্তু দেখেন Indian P C B, made in Indian P C B. এবং আপনার দুই সাইডে যে মালটা আছে এটা কিন্তু আপনার এই সাইডটা হলো আপনার বাইশ ট্রানজিস্টার, এ পাশেও কিন্তু আমরা সেম কিন্তু বাইশ ট্রানজিস্টারই লাগাইছি, টোটাল চৌচল্লিশ ট্রানজিস্টার। কেউ যদি আঠারো মাল ষোলোর মাল আপনার ধরেন হাই কোয়ালিটি সাউন্ডের জন্য যারা নিতে চান তারা কিন্তু এই মালগুলো আপনারা নিতে পারেন। হাই কোয়ালিটি মাল, সর্বোচ্চ হাই কোয়ালিটি মালটা কিন্তু আমরা দিচ্ছি বাজারে। তো আপনার এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখেন Delta audio P nine zero zero one, Delta audio P nine zero zero one. এটা কিন্তু আমাদের এক ভাই অর্ডার করছে যে ভাই আমার এরকম হেভি করে আমাদের একটা মাল আমাদের বানাই দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা এভাবে লাগাইছি। যেমন আপনারা যখন বাজারে মালগুলা কিনেন, আপনার যদি দেখা যাচ্ছে যে এই হিট সেন্টার দেখা যাচ্ছে যে পঁচিশ টাকা ইঞ্চি এবং পঞ্চাশ টাকা ইঞ্চি দুইটাই হয়, তো আপনাকে যদি কম দামিটা দিয়ে দেয় তখন কিন্তু আপনি বুঝতে পারবেন না। যেমন ট্রানজিস্টার কিন্তু আপনার তিরিশ টাকা করে পাওয়া যায়, আবার দুইশো বিশ টাকা করে পাওয়া যায়, আড়াইশো টাকা পাওয়া যায়, একশো বিশ টাকার মধ্যে পাওয়া যায়। তো আপনার যদি কেউ কম দেয়, দোকানদারে যদি আপনাকে ভালো জিনিস না দেয়, আপনি কিন্তু টাকা ঠিকই দিতেছেন কিন্তু মাল কিন্তু অরিজিনালটা নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা যদি মাল নিতে চান আমাদের কাছে যেভাবে অর্ডার দেবেন আমরা সেইভাবে আপনারা দিতে পারবো। তো এটার প্রাইসটা কিন্তু অবশ্যই আমরা বলে দেবো, এটার প্রাইস অবশ্যই ভিডিওর শেষে আমরা বলে দেবো। এবং এটা আমরা কিন্তু প্রত্যেকটা মালই কিন্তু আড্ডা কোম্পানি কুলিং ফ্যান ব্যবহার করি, কারণ হচ্ছে বাজারে সবচেয়ে হাই স্পিডের ফ্যান, হাই কোয়ালিটি ফ্যান হচ্ছে আড্ডা ফ্যান। এবং আমরা যে পিসিবিগুলো ব্যবহার করি এগুলো কিন্তু উন্নত মানের পিসিবি আমরা ব্যবহার করতেছি। আর এই এমপ্লিফায়ারটা কিন্তু আপনার এক বছরের ওয়ারেন্টি আছে, এক বছর ওয়ারেন্টি আছে। এটা কিন্তু আমরা পাঠাবো চট্টগ্রাম, পাঠাবো চট্টগ্রাম সিইপিজেড চট্টগ্রাম আমরা পাঠিয়ে দেব। এবং আপনার এরকম মাল কিন্তু আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে তৈরি করা আছে, আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন কিংবা আপনারা আইসা বৈশা থেকে আপনাদের নিতে পারবেন। ধরুন আপনার কাছে একটা এমপ্লিফায়ার আছে, ওইটা থেকে মালপত্র বের করে আরেকটা এমপ্লিফায়ারে যদি আপনারা বানাই নিতে চান সেটাও কিন্তু আমি আপনাদেরকে বানাই দিতে পারবো, আপনারা বৈশা থেকে নিতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। আর এই এমপ্লিফায়ারটার দাম পড়ছে হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা। এটা ডেল্টা নয় হাজার এক অডিও। এটা যদি আপনি কেউ পাঁচশো ষোলোর কেসিংয়ের মধ্যে বইটা নিতে চান সেটাও কিন্তু আমরা দিতে পারবো, পাঁচশো ষোলোর মধ্যেও কিন্তু আমরা দিতে পারবো, কোনো প্রকার সমস্যা হবে না, এক বছর ওয়ারেন্টি। আপনার হচ্ছে যদি যারা ষোলো ইঞ্চি দুইটা চারটা ছয়টা স্পিকার বাজাতে চান কিংবা আঠারো ইঞ্চি চারটা স্পিকার চালাতে চান, হাই কোয়ালিটি সাউন্ড হবে, এটা আপনারা নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র। আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন যে পারগান লাইট আছে, এমপ্লিফায়ার আছে এমআর এর, এবং আপনার এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার এক হাজার আছে, তারপর হচ্ছে ডেল্টা নয় হাজার এক, দশ হাজার এক, সাত হাজার এক, সব ধরনের এমপ্লিফায়ার কিন্তু আমাদের কাছে আপনার নিতে পারবেন পাইকারি হোলসেলে। যে কোনো সাইজের আপনার মিক্সার আছে, তারপর হচ্ছে আমাদের কাছে যে কোনো মডেলের বক্স আপনারা নিতে পারবেন, পাইকারি হোলসেল রেটে নিতে পারবেন বর্তমানে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডের পশ্চিম পাশে, হাজী সোনামদ্দিন ওয়াকফ স্ট্রিট, নিচতলা এবং দ্বিতীয়তলা। তো যারা অনলাইনে আপনার এমপ্লিফায়ার সাউন্ড সিস্টেম নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যে বাজেট অনুযায়ী আপনাদের মাল লাগবে সেই বাজেট অনুযায়ী আমরা আপনাদেরকে হেভি করে মাল বানাই দিতে পারবো গ্যারেন্টি সহকারে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ সবারই কষ্টের টাকা। যারা কষ্ট করে টাকা জমিয়ে এমপ্লিফায়ার নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।